দুর্গোৎসবে সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করল বারাসাত হাসপাতাল সংলগ্ন বিজয়নগর স্পোর্টিং ক্লাব। তারই প্রস্তুতিতে প্যান্ডেলের খুঁটি পুজো হলো রবিবার। এদিন ওই খুঁটি পুজোর উদ্বোধন করেন স্থানীয় কাউন্সিলর তথা ক্লাবের সভাপতি সমীর কুণ্ডু। এদিন এই খুঁটি পুজোকে কেন্দ্র করে ক্লাবের সদস্য ও সদস্যদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। মর্তে এসে ভগবানের লোকশিক্ষা এবছর তাদের থিম। এদিন খুঁটি পুজোর পাশাপাশি ক্লাবের পক্ষ থেকে বৃক্ষরোপণের আয়োজন করা হয়। এদিনের এই খুঁটি পুজো নিয়ে ক্লাবের সভাপতি তথা স্থানীয় কাউন্সিলর সমীর কুণ্ডু জানান,
50 বছর পূর্ণ হচ্ছে। প্রথম কথা, যে মাঠটায় আপনি দাঁড়িয়ে রয়েছেন, বিজয়নগর ক্লাব নিজেদের সাহায্যে, নিজেদের ক্লাবের দ্বারায় এই মাঠটা উঁচু করেছে। আগে মাঠটায় জল জমতো, সেই মাঠটাই এবার সুন্দর করে উঁচু করে সেই মাঠে ফুটবল খেলা হয়। ক্লাব থেকে ফুটবল খেলা করায় এবং মাঠটার চারিদিকে দেখবেন সুন্দর করে নেট দিয়ে ঘেরা আছে। এটা বিজয়নগর স্পোর্টিং ক্লাবের মাঠ। সেই ক্লাবের মাঠেই 50 বছর ধরে দুর্গাপুজো হয়ে আসছে। 50 বছর মানে দীর্ঘদিন ধরে। সেই 50তম বছরে আমাদের এখানে নতুন করে ভালো করে একটা যে পাড়ার সমস্ত লোককে নিয়ে আজকে খুঁটি পুজো, সেই দুর্গাপুজো।
কততম বর্ষে পা দিল?
আমাদের 50 বছর হচ্ছে। এই 50 বছর ধরে আমাদের ধরুন, চিন্তা করুন, অনেক 50 বছর আগে যে সমস্ত মানুষ ছিল আজকে হয়তো তারা নেই, কিন্তু সেই জিনিস বয়ে নিয়ে চলেছে এখানকার ইয়াং জেনারেশন।
অন্যদিকে এবারের থিম নিয়ে ক্লাবের সাধারণ সম্পাদক নিতাই সরকার জানান,
দুর্গাপুজোর 50তম বর্ষ, আপনাদের থিম কি আছে?
হ্যাঁ, আসলে একটা সময় আমরা শুনেছিলাম এবং প্রত্যক্ষ করেছি বিভিন্ন দূরদর্শনের বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে যে মর্তে নেমে এসছেন বিভিন্ন সময় দেবতারা নেমে এসে লোক শিক্ষা দেওয়ার জন্য এই মর্তে নানান রকমভাবে তারা মর্তের মানুষকে সুশিক্ষিত এবং সুন্দরভাবে চলবার জন্য অনুপ্রেরণা দিয়ে গেছেন। আমরাও আজকে 50 বছরে এই সুবর্ণ জয়ন্তী বছরে আমরা চাইছি মানুষকে লোকশিক্ষার জন্য এমন একটা জায়গায় নিয়ে আসতে, এই আমাদের পরিচালনা এবং আমাদের যেটা তুলে ধরতে চাইছি আমরা আজকে, আমরা মানুষেরাই আমাদের অজান্তে অনেক সময় আমরা এমন এমন কিছু কাজ করি যাতে আমাদের পৃথিবীতে থাকতে গিয়ে আমরা পৃথিবীর প্রকৃতিকে ধ্বংস করে ফেলছি নিজেদের অজান্তে। সেই জায়গাটাতে আগামী দিনে যেন আমরা আরো সচেষ্ট থাকি, আমরা যেন এইভাবে নিজেদের পৃথিবীকে সুন্দর এবং সযত্নে রাখতে পারি, সেই জন্যই আমরা কিছু থিমের মধ্যে দিয়ে এবছরে আমরা এতদ অঞ্চলের মানুষের কাছে তুলে ধরবো। আজকের এই 50 বৎসর উৎসবে কাউকে ছোট করবার জন্য, তাদের থেকে বড় অবস্থানে নিজেদেরকে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই 50 বছর নয়, মানুষকে সঙ্গে নিয়ে আন্তরিকতার সঙ্গে এতদ অঞ্চলের মানুষকে তাদের শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য সমস্ত দিকটা যাতে সঠিকভাবে তুলে ধরে বিজয়নগর স্পোর্টিং ক্লাবের মধ্যে দিয়ে আমরা এগোতে পারি আগামী দিনে, সেই প্ল্যাটফর্ম তৈরির প্রচেষ্টা। কাউকে কাউকে ছোট করে এর থেকে আমরা বড় পুজো করেছি, এই সব প্রতিযোগিতায় আমরা নেই। আমরা নিজেদের স্বাভাবিক চিন্তাভাবনা থেকে এবং মানুষকে আরো সচেতন করবার জন্য যে প্রয়াস রাখা দরকার সেইটুকু প্রয়াসই আমরা 50 বছরে তুলে ধরার চেষ্টা করছি।
পুজোর কদিন কি ধরনের অনুষ্ঠান থাকছে?
পুজোর মধ্যে আমরা বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান, বিশেষত এলাকার যারা বিভিন্ন রকম সংস্কৃতি নিয়ে, কেউ গানের মধ্যে দিয়ে, কেউ বিভিন্ন রকমের হরবোলার মধ্যে দিয়ে, নাচের মধ্যে দিয়ে, আমরা চাই আমাদের স্থানীয় অঞ্চল থেকে এমন একটা দুটো দিন রাখা যেখানে কিনা আমরা তাদেরকে তাদের সংস্কৃতির প্রসারের জায়গাটা তৈরি করতে পারি। এছাড়াও আধুনিক যুগের সঙ্গে সঙ্গতি রেখে কিছু অনুষ্ঠান যেটা করা সম্ভব হবে সেটা আমরা করছি।
বস্ত্রদান আছে। খুঁটি পুজোর সঙ্গে আজকে কি বৃক্ষরোপণ আছে?
আজকে খুঁটি পুজোর সঙ্গে বৃক্ষরোপণ উৎসব আছে, এইটা আমরা করতে চলেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা সেই জায়গায় এগোবো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম নিতাই সরকার, আমি বিজয়নগর স্পোর্টিং ক্লাবের জেনারেল সেক্রেটারি হিসাবে আছি।
এই পুজো নিয়ে পাড়ার মহিলারা উৎসাহ উদ্দীপনায় আত্মহারা, এমনটাই জানিয়ে ক্লাবের সদস্যা শম্পা আইচ জানান।
হ্যাঁ, বলুন।
হ্যাঁ, এই পাড়ায় আমার জন্ম। এই পাড়াতে এই পুজো দেখেই আমি বড় হয়েছি। খুব মানে তখন প্রথম যখন পুজোটা হতো মানে খুব কষ্টের মধ্যে দিয়ে হতো। এখন মানে পুজোটা অনেক বড় হয়েছে, মানে এখন এইবারে 50 বছর, মানে আরো জাঁকজমকপূর্ণ হবে সেটাই আমরা চাই। মানে এই পুজোতে আমরা সবাই মানে ইনভলভ হবো, এটাই আমরা চাইছি আমরা মহিলাদের তরফ থেকে। আর কিছু বলবো?
আর নাম?
হ্যাঁ, আমার নাম শম্পা আইচ।
শম্পা আইচ।
আইচ।
Bureau report, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।